প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত দুই হাজার পঁচিশ সাজেশন নিয়ে। আজকের এই সাজেশন তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই সাজেশনটা দেওয়া শুধু বড় কথা নয়, সাজেশনটা তোমাদের ঠিকঠাক বুঝতে হবে। তো আমি তোমাদের এই সাজেশনটা ঠিকঠাক বুঝে দিচ্ছি যে গদ্য, পদ্য, নাটক, সাহিত্যের ইতিহাস, ভাষাতত্ত্ব, মানে কোন কোন জায়গার থেকে কতটা প্রশ্ন থাকবে এবং তোমাদের কতটা উত্তর করতে হবে, কিভাবে উত্তর করবে, আমি তোমাদের সে সমস্ত আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, তোমাদের একটা কথা মনে রাখতে হবে যে সংস্কৃতে তোমাদের বড় প্রশ্ন কটি উত্তর করতে হবে সেটা তোমরা জানো, দেখে নাও। গদ্যে একটা উত্তর করতে হবে বড় প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বরের, পদ্যে একটা, নাটকে একটা, সাহিত্যের ইতিহাসে একটা এবং ভাষাতত্ত্ব থেকে একটা পাঁচ নম্বরের বড় প্রশ্ন। এবং তারপর গদ্য এবং পদ্য থেকে আর একটা বড় প্রশ্ন, সেটা হলো ভাব সম্প্রসারণ, কিন্তু সেটাতে নম্বর বরাদ্দ আছে চার। এই হলো গদ্য, পদ্য, নাটক, সাহিত্যের ইতিহাস, ভাষাতত্ত্ব। তোমাদের এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে পাঁচটি, এবং সেই সঙ্গে চার নম্বরের একটা ভাব সম্প্রসারণ, মোট ছয়টি। তো এবার তোমরা দেখে নাও যে কোন কোন গদ্য বা পদ্য নাটক থেকে কটি করে প্রশ্ন থাকছে। আমি তোমাদের জন্য খুব সংক্ষিপ্ত সাজেশন করেছি, যেগুলো একেবারে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় একদম এসে যাবে, সেই সাজেশনগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, প্রথমে আর্যাবর্ত বর্ণনাম। আর্যাবর্ত বর্ণনাম থেকে তোমরা দেখো যে তিনটি প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন? নম্বর দুই, আর্যাবর্ত বর্ণনাম অনুসারে আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা দাও। নম্বর তিন, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এই হলো তিনটি প্রশ্ন, এর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। দেখো পরের গদ্য বনগতা গুহা, এখান থেকে প্রথম প্রশ্ন, বনগতা গুহা গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। দ্বিতীয় প্রশ্ন, বনগতা গুহা গদ্যাংশটির সার নিজের ভাষায় লেখো। তৃতীয় প্রশ্ন, বনগতা গুহা গদ্যাংশ অবলম্বনে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থার বর্ণনা দাও। তারপর চার নম্বর, এটা একটা লাইন তুলে প্রশ্ন করা হয়েছে যে অসৌ সপদি নিকটবর্তিনং মহিরুহং আরুরোহ,
এখানে মহীরুহ শব্দটির অর্থ কী?
কে কেন মহিরুহে আরোহণ করল?
মহিরুহে আরোহণ করে সে কি দেখল? তো বন্ধুগণ, এই যে দুটি গদ্য আলোচনা করা হলো, দুটি গদ্যের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে তুলে ধরা হলো। তোমরা এখান থেকে একটা জিনিস বেছে নিতে পারবে, সেটা হলো যে তোমরা এই দুটি গদ্য থেকে, অর্থাৎ আর্যাবর্ত বর্ণনাম এবং বনগতা গুহা, এই দুটি গদ্যের মধ্য থেকে তোমরা যে কোনো একটি গদ্য পড়তে পারো। তোমাদের সুবিধার কারণে বলছি যে একটি গদ্য পড়লেই তোমরা একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, আর তোমাদের গদ্যের মধ্যে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, অর দিয়ে তোমাদের উত্তর করতে হবে একটি। তো সেহেতু তুমি একটি গদ্য পড়লেই একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। কিন্তু এটা খুব সাধারণ ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু যে সমস্ত ভালো ছাত্রছাত্রী আছে আমি তাদেরকে বলবো যে তারা সব প্রশ্নগুলোই পড়বে, অর্থাৎ দুটি গদ্যই পড়বে। কারণ যে যত বেশি পড়বে তার গভীরতা বাড়বে। এরপর তোমরা লক্ষ্য করো পদ্য। প্রথম পদ্য হলো শ্রী গঙ্গা স্তোত্রম। এই শ্রী গঙ্গা স্তোত্রম থেকে দেখো খুব আশ্চর্য, মাত্র দুটি প্রশ্ন রাখা হয়েছে যে তোমরা এই দুটি প্রশ্নের মধ্যে থেকেই কমন পাবে। প্রথম প্রশ্ন যে গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করো। নম্বর দুই, ভাগীরথী, ভীষ্মজননী এবং মুনিবর কন্যা, এই তিনটি নামের তাৎপর্য সংক্ষেপে লেখো। এরপর দেখো দ্বিতীয় পদ্য শ্রীমদ্ ভগবদ গীতা। এখানে মাত্র তিনটি প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, ইয়াত ইয়াদাচরতি শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর জন, উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন, মিথ্যাচার কাকে বলা হয়েছে? নম্বর তিন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, শ্লোকটি কোথা থেকে নেওয়া হয়েছে? বক্তাকে শ্লোকটির তাৎপর্য ব্যাখ্যা করো। গদ্য এবং পদ্য হয়ে গেল। এবারে আসছি নাটকে। দেখো নাটক বাসন্তিকা স্বপ্নম। দেখো নাটকের প্রথম প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অবলম্বনে কৌমুদীর চরিত্রটি বিশ্লেষণ করো। নম্বর দুই, রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে লেখো। নম্বর তিন, রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার কথোপকথন সংক্ষেপে লেখো। এই যে দুটি প্রশ্ন, এই যে কথোপকথন, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন থাকতে পারে। চার নম্বর প্রশ্ন, বিজয়তাং অস্মাকং অবনীপ, উক্তিটি কার? অবনীপকে বক্তা তার কাছে কেন এসেছিলেন? নম্বর পাঁচ, তোমার পাঠ্য নাট্যাংশের মাধ্যমে নাট্যকার কি কি বার্তা দিতে চেয়েছিলেন? নাটক গেল। এবারে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাসে পাঁচটি প্রশ্ন রাখা হয়েছে। এখানে তোমাদের দুটি প্রশ্ন কমন পাবে, তার মধ্যে একটি উত্তর করতে হবে, বড় প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন, ভাস সমস্যা বলতে কি বোঝো? এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও।
তারপর নম্বর দুই, নাট্যকার হিসেবে কালিদাসের স্থান নির্ণয় করো। নম্বর তিন, শূদ্রক সম্পর্কে নাতি দীর্ঘ আলোচনা করো। নম্বর চার, প্রাচীন ভারতে গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যায় আর্যভট্টের অবদান আলোচনা করো। নম্বর পাঁচ, মহাকবি কালিদাস রচিত মেঘদূতম বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। এরপর দেখো তোমরা ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্বে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের উত্তর করতে হবে একটি। আমি এখানে তোমাদের মোট তিনটি প্রশ্ন দিয়ে দিচ্ছি। দেখো তিনটির মধ্যে থেকেই দুটি কমন পাবে, তার মধ্যে একটি দিতে হবে। দেখো প্রথম প্রশ্ন, কেন্তুম গুচ্ছ ও শতম গুচ্ছ কি, উদাহরণ সহ এদের পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। এরপর তোমরা দেখো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ তোমাদের পরীক্ষা থাকবে দুটি, লিখতে হবে একটি, সেটা থাকবে গদ্য এবং পদ্য থেকে। তো প্রথম গদ্য আর্যাবর্ত বর্ণনাম থেকে একটি ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, সেটি হলো দেশ পুণ্যতমদ্দেশ কস্যাসৌ না প্রিয় ভাবে। তারপর দেখো বনগথা গুহা থেকে ততয়ং দ্রুততরং ক্রমন্নগরং নিবৃত্ত। এরপর দেখো কবিতা থেকে, প্রথম কবিতা শ্রী গঙ্গা স্তোত্রম থেকে, তব কৃপয়া চেন্মাত স্রোত স্নাত পুনরপি জঠরে সোপি ন জাত। তারপর আরেকটি দেওয়া হয়েছে দূরীকুরু মম দুষ্কৃতি ভারম কুরু কৃপয়া ভবসাগর পারম। তারপর নম্বর পাঁচ, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার থেকে এটি দেওয়া হয়েছে। দেখো অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। তো বন্ধুরা, আজকের এই সাজেশন তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা এই চ্যানেলের নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।